আজকে আমাদের স্কুলে একটা নতুন স্যার আসবে, বুঝলি সবাই? কোন বিষয় স্যার? ইংরাজির স্যার। সবাই চুপ করে থাক, স্যার আসিতেছে।
বস বস সবাই। আয় আয়, আবার দাঁড়ালি কেন তুই?
স্যার আমি মুতবো। আমারও স্যার জোর পাইছে স্যার, মুত পাইছে জোর।
সি সি সি, তোদের মুখ দিয়ে কি প্রস্রাব বের হয় না?
বলেন কি স্যার, মুখ দিয়ে প্রস্রাব করিতে হইবে?
আমি কি ওইটা বলেছি? মুখের কোথায় কোথায় শুধু মুতবো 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 বলছিস, তাই আমি কোথার কথা বলে ফেললাম আর কি।
স্যার এটা আমি এমনিই বলি স্যারেদের কাছে।
আজ থেকে আর বলবে না, এবার থেকে তোরা আর বলবি না মুতবো মুতবো। আমার কাছে এসে বলবি স্যার চাপ পেয়েছে চাপ, তাহলেই বুঝতে পেরে যাবো যে চাপ তোদের মুত পেয়েছে, আমি তোদেরকে ছেড়ে দেবো। পরের বার থেকে বলে দিস চাপ লেগেছে চাপ লেগেছে স্যার।
স্যার যদি হাগু পাই?
স্যার আমি বললে দিচ্ছি ওকে। শোন তাহলে, তোরা যখন তোদের প্রস্রাব পাবে তখন বলবি স্যার চাপ লেগেছে চাপ লেগেছে, আর যখনই হাগু পাবে তখন বলবি চাপের বাপ পেয়েছে চাপের বাপ পেয়েছে, তাহলেই স্যার বুঝতে পেরে যাবে। স্যার ঠিক বললাম না আমি?
হ্যাঁ সবাই তো ঠিক বলেছিস, কিন্তু আমি কাউকে ছাড়বো না। আমার ক্লাসে আগে আমি ইংরেজির ক্লাস নেবো আজকে।
স্যার আপনি যা খুশি ধরুন না ইংরেজিতে, ইংরেজিতে আমরা বাঘ বাচ্চা, আমরা এখন ইংরেজি ভালোই পারি।
ফেলু, তুই নিজেও মরবি আর আমাদেরকেও মারবি বলছিস? হ্যাঁ,
আমি একা কেন জলে পড়িব রে? আমি একা জলে পড়িব না, তোদের সাইকেলেই আমি একবারে জলে পড়িব। স্যার কি ধরিবেন ধরুন, আমরা ইংরেজিতে বাঘ বাচ্চা।
I am very happy, I am very happy. শুনে খুব আনন্দিত হইলাম তোরা যে এক একটা বাঘ বাচ্চা ইংরেজিতে বলে। ঠিক আছে বল তোরা। Someone say something about a cow. কি হলো, তোরা সবাই চুপচাপ কেন রে? সেটেল সেটেল, বলো বলো।
কি বলিব sir?
Someone say something about a cow.
Sir একটু বাংলায় বলুন না, ভালো হয়।
এই তো তোরা বললি তোরা নাকি এক একটা বাঘ বাচ্চা।
স্যার আমরা না, এটা ফেলু একা।
তুই প্রশ্নটা ইংরেজিতে বুঝতে পারলি নি, তাহলে তুই নিজেকে বাঘ বাচ্চা কি করে বললি?
স্যার আমার অসুবিধা হলো আমি ইংরাজি বুঝতে পারি না, কিন্তু ইংরেজিতে ভালোই গড় গড় করে বলতে পারি। একবার বলেই দেখুন স্যার।
মানে গরুর সম্পর্কে কিছু বল, গরুর রচনা দু চারটে কথা বল।
ও গরু, গরু সম্পর্কে বলছি স্যার তাহলে।
The cow is the very important residential animal in our life. Will cow tell is cow mother মানে গোমাতা। The cow for four leg and certain to the back side for the cow is two eyes. আমাদের মানুষের থেকে something he cow is to sing and head went the exam. The cow is ঘুতা দিয়াং সামনে থাকিং। The cow all body ভর্তি small small hair and the cow is খাইং green ঘাস অ্যান্ড খড়কুটো অ্যান্ড ভাতকুটো অ্যান্ড পেট ভরিং। The cow is জবরা cutting. The cow is R colour হইং মনে অনেক রকম হয়, example white, black, brown and ছোপ ছোপ colour. The cow are milk dying and the milk is very very পুষ্টিকর, মানে গরুর দুধে পুষ্টি থাকে। অ্যান্ড মিল্ক থেকে ছানা হয় অ্যান্ড ছানা থেকে রসগোল্লা হয় অ্যান্ড অলসো ঘি মাখন হয় অ্যান্ড অলসো মেকিং ঘুটে sowing and so I love cow also পূজা করিং।
হতভাগা, তুই আমার সামনে আয়।
কি হয়েছে স্যার, বলেন স্যার।
কি হয়েছে বলতে? বাইরে যা, বাইরে যেয়ে মুরগি হয়ে বস থাক। হ্যাঁ, একটা সামান্য রচনা ধরেছি, রচনাটা এখনো বলতে পারলি না, গরুর রচনাটা। বাইরে যা, বাইরে যেয়ে তাড়াতাড়ি মুরগি হ।
স্যার স্যার আমাকে আর মুরগি বানাবেন না স্যার।
কেন, মুরগি হলে তোর ক্ষতিটা কোথায়?
স্যার আমার কোনো ক্ষতি নাই স্যার, তবে আমাকে যে যে স্যার মুরগি বানিয়েছে কিন্তু তাদের সঙ্গে কি ঘটেছে আপনি জানেন কি?
কেন, কি ঘটেছে? আমি তো আজকে নতুন এসেছি আজকে স্কুলে।
তার মানে স্যার আপনাকে কিছু কেউ বলেননি?
ওই কিছু বলেনি তো।
তাহলে শুনুন স্যার, আমাকে এই এক বছর আগে একটা স্যার আমাকে মুরগি বানিয়েছিল এবং মুরগি বানানোর সাথে সাথে যখনই সে মুরগিটা বানালো তখনই স্যারের হার্ট অ্যাটাক চলে আসলো। তারপর থেকেই না আমাকে স্যার সবাই বলে যে তোকে মুরগি বানালেই নাকি সবার হার্ট অ্যাটাক চলে আসে সেই স্যারের। এবং সেই স্যারটাকে 1.5 মাস সে হসপিটালে পড়েছিল, তারপর সে ছুটি হয়েছে এবং আমাদের স্কুল থেকে সে ছেড়ে চলে গেছে, যে এখন বাড়িতে থাকে।
আচ্ছা, তাই নাকি?
তাহলে শুনুন স্যার, তা ওটাতেও কেউ বিশ্বাস হচ্ছিল না আমার। তারপরেও একটা স্যার এসেছিল, সেই স্যারটাও আমাকে যাই না যেই মুরগি বানালো সঙ্গে সঙ্গেই সে তারও হার্ট অ্যাটাক চলে এসলো। তারপর সবাই তা বুঝতে পেরে গেল যে আমাকে মুরগি বানালে নাকি তাদের হার্ট অ্যাটাক হয়ে যায়। তারপর থেকে আমাকে আর কেউ মুরগি বানায় না এবং আমি এই মিথ্যার প্রতিবাদ করতে চাইলাম, কিন্তু কোনো স্যার আমাকে আর মুরগি বানাইতেছিল না। তাই আমাকে কতদিন বাদ আপনি বললেন মুরগি হতে, তাই আমার কি আনন্দ হচ্ছে আজকে। আমার কাজ ছিল আপনাকে বলার, আমার বলা হয়ে গেছে। আপনি এখন আমাকে মুরগি বলেছেন করতে, আমি তাই আজকে মুরগি হবো, কি মজা। আমি এই মিথ্যার ঘোটা মাথায় লিয়া যেতে পারছি না, আমাকে এবার মুরগি হয়ে ভালোভাবে এবার এই মিথ্যেটাকে সরাইতে হবে। আমার এই এক বছরের মিথ্যা কথা, এই এক বছরের মিথ্যা কথা আমাকে আর ভালো লাগছে না স্যার। আমি তাহলে যাই স্যার মুরগি হতে।
থাক বাবা থাক, তোমাকে আর মুরগি হতে হবে না, তুমি বেঞ্চে বসবে যাও।
না স্যার না, আমাকে যখন এতদিন বাদ মুরগি হতে বলেছেন, আমার এই সৌভাগ্য, আমি মুরগি হতে যাচ্ছি স্যার।
না বাবা না, এরকম করে না, গুরুজনের কথা শুনতে হয়। তুমি তো বলেছিলে গুরুজনের কথা তুমি নাকি ভালোই শোনো।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি গুরুজনের কথা অমান্য করি না, আমি গুরুজনের কথা শুনি, শুনবো এবং শুনছি, তাই আমি আজকাল মুরগি হতে গেলাম না, আমি বসতে যাচ্ছি স্যার। আমি গুরুদের কথা সম্মান করি, অসম্মান করি না, আমি সম্মানের সাথে আমি যাচ্ছি স্যার।
এই তো ফেলু আমাদের গুড বয়, গুড বয় একবারে। কালকে তোর জন্য আমি একটা কিটক্যাট ক্যাডবেরি আনবো তোর জন্য। এই রচনাটা তুই ভুল বলেছিস, কিন্তু তোর বলার আগ্রহটা আছে, তাই তোকে আমি একটা কালকে কিটক্যাট চকলেট দেবো তোকে।
ঠিক আছে স্যার।